অসাধারণ, খুবই ভালো লাগছে।
Khan, and it was fantastic, to be honest.
এই মেয়েটার জন্য আরিয়ান আমার মুখে মুইতা দিছে। তুমি একে বিয়ে করবে?
ভাইয়া, কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো, অনেক ভালো। খুবই ভালো লাগছে, খুবই
বলে যাবেন প্লিজ। কেমন লাগলো ভাইয়া? কেমন লাগলো ভাইয়া?
লাস্টে খুব খারাপ লাগছে।
খারাপ লাগছে? ভালো লেগেছে। Thank you, thank you. কেমন লাগলো ভাইয়া? Thank you, thank you. কেমন লেগেছে?
First class, first class, অনেক ভালো লাগছে আমার। আমি আসলে সত্যি বলতে শাকিব খানের ফ্যান, ঠিক আছে না?
Thank you.
And this is my first time like I watched some movies for Shakib Khan, and it was fantastic, to be honest.
Thank you.
সুন্দর ছিল, খুব সুন্দর।
শাকিব খানের অভিনয় নিয়ে কি বলবেন?
ভালো অভিনয় করেছে, চমৎকার ছিল।
Thank you.
ভালো।
Thank. কেমন লেগেছে ভাইয়া?
Was great.
Thank you. কেমন লাগলো ভাইয়া?
অনেক ভালো।
কেমন লেগেছে?
অসাধারণ, খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
ভেরি ইউনিক মুভি ছিল।
মানে কোন পোর্শনটা বেশি ভালো লেগেছে যেটা মনে হয়েছে?
সব পোর্শনাল।
শাকিব খানের অভিনয়
Perfect. 11 out of 10. 11.
আরেকটু বলেন, জোরে বলেন।
খুবই ইমোশনাল ছিল।
স্পয়েল করা যাবে না, but for the next
মানে আমাদের নিউ ইয়র্কবাসীর জন্য কি বলবেন, মুভিটা দেখা উচিত?
অবশ্যই, অবশ্যই, অফ কোর্স। কেউ যদি এই এক্সপেরিয়েন্স না নেয় এর আগে, come to the theater, watch it. Perfect.
Thank you so much. কেমন লেগেছে?
অনেক ভালো।
অনেক ভালো লেগেছে। Thank you. কেমন লেগেছে আপু?
ভালো, অনেক ভালো।
শাকিব খানের অভিনয় কেমন লেগেছে? Thank you so much, so much. কেমন লেগেছে আপু?
ভালো।
It was really nice movie. বাংলাদেশের কনটেক্সটে খুব ভালো movie. It was a nice nice effort. নিয়ে আলোচনা হচ্ছে। আজকে আমরা মুভি দেখতে আসছিলাম, তখন আমরা বলছিলাম যে বাংলা মুভি এগিয়ে যাচ্ছে, এটা তো ভালো দিক।
Thank you so much.